ডাইনিং এরিয়া, পুরোনো জিনিস সব মনে পড়ছে, তখনই কেনা এই সুন্দর লাইট কিনেছিলাম। যখন ফ্ল্যাটটা কিনেছিলাম তখন না এত বাড়ি ছিল না, তো কিচেন রয়েছে। এইখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ। মধুবনী আমি এইখানে এখানে বসে বহু সময় কাটিয়েছি। হ্যালো হ্যালো হ্যালো। অনেক প্রপার্টি দেখার পরে ফাইনালি এই ফ্ল্যাটটা আমাদের পছন্দ হয়েছিল, দিয়ে আমরা লোনের জন্য অ্যাপ্লাই করি। তো সামহাউ সামহাউ ডকুমেন্টেশনের প্রবলেমই হোক, আমাদের IT file হোক, যাই হোক, যে কোনো কারণেই হোক লোনটা হতে দেরি হচ্ছিল।
তো উনি তারপর যেটা বললেন সেটা শোনার পর আমাদের লিটারেলি পায়ের তলা থেকে জমিটা সরে যায়। ওই যে তোমাদের একটু আগে যে মেন রাস্তাটা দেখালাম, ওইখানে দাঁড়িয়েই উনি বললেন যে আপনারা যে টাকাটা দিয়েছেন সেটা আমি ফেরত দিয়ে দিচ্ছি, আমার ফ্ল্যাটের চাবিটা আপনারা ফেরত দিয়ে দিন। মধুবনী ফ্ল্যাটের চাবিটা ফেরত দিয়ে দিল। উনি চলে গেলেন ওনার গাড়ি করে। মধুবনীর চোখে জল।
বন্ধুরা, welcome to our YouTube channel Janab Raja Madhubani to a brand new vlog. Guys, আজকে তোমাদেরকে আজকে তোমাদেরকে প্রায় সাত বছর আগের একটা ঘটনা বলবো। আমি রয়েছি আমাদের কেনা ফার্স্ট ফ্ল্যাটের সামনে। অনেক কষ্ট করে ফ্ল্যাটটা কিনেছিলাম। ফ্ল্যাটটা কেনার অবশ্যই ফ্ল্যাটটা তোমাদের দেখাবো, পুরো ট্যুরটা করবো। জাস্ট ওপরেই রয়েছে, এখানেই ফ্ল্যাটটা রয়েছে। তো সেই স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করবো। দু হাজার আঠেরো সালে কিনেছিলাম আমাদের ফার্স্ট ফ্ল্যাট। ফ্ল্যাটটা কিনতে অনেক বাধা পেতে হয়েছিল। বাধা লাইক লোনের সমস্যা ছিল, টাকা পয়সার একটু সমস্যা ছিল, ওই জন্য লোনের সমস্যা ছিল তখন আমাদের। তো যাই হোক, তারপর অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমরা ফ্ল্যাটটা কিনেছিলাম। আগে ফ্ল্যাটটা তোমাদের দেখিয়ে দিই, তারপরে সেই ঘটনাগুলো ফ্ল্যাটটা দেখাতে দেখাতে শেয়ার করবো। এইটা হচ্ছে ফ্ল্যাটটা। প্রথমেই তোমাদের বলি, আমাদের দু হাজার ষোলোর ডিসেম্বরে বিয়ে হয়। তো বিয়ে হওয়ার পরই মধুবনীকে আমি বলেছিলাম যে তোমাকে আমি একটা ফ্ল্যাট গিফট করবো। ও বললো মানে এটা কেন? আমি বললাম না, আমার খুব ইচ্ছা যে আমাদের একটা ছোট হোক মাঝারি হোক, খুব বড় নাই হোক, তখন ধরো সামর্থ্য ছিল না, ফ্ল্যাট কিনবো। তো তারপর ফ্ল্যাট দেখা শুরু হলো। তো বিয়ের পরে আমরা এদিক ওদিকে ঘোরার থেকেও বেশি ফ্ল্যাটই দেখতে শুরু করেছিলাম। বাপির নাম রয়েছে, মায়ের নাম রয়েছে, মধুবনীর নাম রয়েছে, আমার নাম রয়েছে। আমার নাম সবার শেষে। তাই ঢুকলেই প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে ডাইনিং এরিয়া। এখানে দেখো ছোট ছোট কতগুলো স্টুল রয়েছে। এই স্টিকারটা আমার মনে আছে, আমি নিজে অনলাইনে কিনে বসে বসে লাগিয়েছিলাম। আর এই ঘড়িটাও কিনেছিলাম। এই ঝুল রয়েছে, পুরোনো জিনিস সব মনে পড়ছে। অনেক যত্ন করে স্টিকার লাগিয়েছিলাম। তখন না কালারটা একটু ব্রাউনিশ ছিল, উইথ টাইম এটা একটু অন্যরকম হয়ে গেছে। আচ্ছা, এখানে ঠাকুরের শ্রীরামচন্দ্রের ছবি রয়েছে। আচ্ছা, এইখানে রয়েছে ফ্রিজ। ফ্রিজটা পরে কেনা অবশ্য। এটা একটা প্লাস্টিকের আলমিরা সর্ট অফ। এই ছবিটাও তখনই কেনা। এই সুন্দর লাইট কিনেছিলাম, অনলাইনেই কিনেছিলাম। এইখানে লেখাটা আমার খুব পছন্দের, লাভ লাভ লিভ।
আচ্ছা, এইখানে রয়েছে একটা মিষ্টি ব্যালকনি। দেখো ব্যালকনিটা একটু ছোট, খুব একটা বড় নয়, কিন্তু আবার খুব ছোটও বলবো না, কিন্তু ব্যালকনি থেকে ভিউটা জাস্ট কোনো কথা হবে না, জাস্ট কথা হবে না। দেখো ভিউটা দেখো। আমরা যখন ফ্ল্যাটটা কিনেছিলাম তখন না এত বাড়ি ছিল না, পুরো অলমোস্ট ফাঁকাই ছিল, পুরো হরাইজন দেখা যেত। এখনো দেখা যায়, তবে বাড়ি উঠছে, কিছু করার নেই, বাড়িতে উঠবেই। দেখো দূরে দূরে বিল্ডিং রয়েছে, তো অসাধারণ লাগছে দেখতে। আর এটা মেন রোড অবভিয়াসলি। আচ্ছা, মেন রোডটা একটু ভালো করে দেখে নাও, এটার সাথে রিলেটেড একটা এক্ষুনি ঘটনা বলছি তোমাদের। আচ্ছা, এই তো গেল ডাইনিং এরিয়া, লিভিং এরিয়া। এরপর এই দেখো এখানে একটা ছোট্ট কিচেন রয়েছে, এখানে ওয়াশরুম রয়েছে, এইখানে একটা রুম রয়েছে। এই রুমটার সাথেও কিন্তু তুমি জানলা আছে, একদম মেন রাস্তাটা দেখতে পাবে। এই দেখো। তো এরপরে আমরা চলে যাচ্ছি মাস্টার বেডরুম যেটাকে বলে, যেটার সাথে অ্যাটাচ ওয়াশরুম রয়েছে আর একটা, এটা একটা অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। এইখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ। মধুবনী আমি এইখানে এখানে বসে বহু সময় কাটিয়েছি। এখান থেকে স্ট্রেট হাওয়া আসে, এটা তোমরা ইস্ট সূর্যোদয় সানরাইজ দেখতে পাবে। এই দেখো, এটা মেন রোড রয়েছে। তো যাই হোক, এইবার হ্যালো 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 তো যাই হোক, এবার তোমাদের আসল ঘটনাটা বলি। সেটা হচ্ছে দু হাজার আঠারো সালে অনেক প্রপার্টি দেখার পরে ফাইনালি এই ফ্ল্যাটটা আমাদের পছন্দ হয়েছিল। তো আমরা একটা টোকেন অ্যামাউন্ট যে ভদ্রলোক যার থেকে কিনেছিলাম তাকে দিলাম, দিয়ে আমরা লোনের জন্য অ্যাপ্লাই করি। তো সামহাউ সামহাউ ডকুমেন্টেশনের প্রবলেমই হোক, আমাদের IT file হোক, যাই হোক, যে কোনো কারণেই হোক, লোনটা হতে দেরি হচ্ছিল। তো আমরা আমরা তখন আবার একটা অন্য ব্যাংকে মুভ করি। তো মিন হোয়াইল এই ফ্ল্যাটের যে ওনার উনি বিদেশে থাকতেন, তো উনি
গাইজ, ভিডিওর এই অংশটা আমি তোমাদেরকে ভয়েস ওভারে বলছি, কারণ সাউন্ডের একটু টেকনিক্যাল প্রবলেম ছিল, তোমরা পরিষ্কারভাবে শুনতে পেতে না। যাই হোক, মূল বিষয়টা ফিরে আসি। তো ভদ্রলোক তোমাদের আগেই বলেছি, যেহেতু উনি বিদেশে থাকতেন, তো যেহেতু আমরা টাইমলি লোনটাকে বার করতে পারিনি, তো একটা কোথাও একটা আমরা যে কমিটমেন্টটা ওনাকে বলেছিলাম যে এই তারিখের মধ্যে ফ্ল্যাটটা আমরা নিয়ে নেবো, তো সেই জায়গায় আমরা আমাদের কমিটমেন্টটা রাখতে পারিনি। ওনারও ইন্ডিয়া ছেড়ে যাওয়ার ছিল। তো উনি তারপর যেটা বললেন সেটা শোনার পর আমাদের লিটারেলি পায়ের তলা থেকে জমিটা সরে যায়। ওই যে তোমাদের একটু আগে যে মেন রাস্তাটা দেখালাম, ওইখানে দাঁড়িয়েই উনি বললেন যে আপনারা যে টাকাটা দিয়েছেন সেটা আমি ফেরত দিয়ে দিচ্ছি, আমার ফ্ল্যাটের চাবিটা আপনারা ফেরত দিয়ে দিন। মধুবনী ফ্ল্যাটের চাবিটা ফেরত দিয়ে দিল। উনি চলে গেলেন ওনার গাড়ি করে। মধুবনীর চোখে জল। আমার হাতটা চেপে ধরেও বলল, ফ্ল্যাটটা আমরা নেবই, কিন্তু যখন পুরোপুরি ফ্ল্যাটটা আমাদের হবে তখনই ওনার হাত থেকে চাবিটা নেব, তার আগে নয়। অ্যাকচুয়ালি চাবিটা আগে নেওয়ার কারণ ছিল, প্রথম কেনা তো খুব উত্তেজিত হয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম তাড়াতাড়ি ফ্ল্যাটটাকে পরিষ্কার করব, রং করব। আমার মাসিকে দেখিয়েছিলাম, আমরা আমি নাম্মা বলি, নাম্মা আর নেই, নাম্মা প্রথম দেখেছে মা বাবার সাথে, কিছু ক্লোজ রিলেটিভসও দেখেছিল, জেনেছিল। তো তারপর আমরা ভাবলাম কী বলবো তাদেরকে, তারা এসে দেখে গেছে। আসলে কি বলতো, বয়সটা অনেক কম ছিল, অনেক এক্সাইটমেন্ট ছিল যে এত কষ্ট করে একটা ফ্ল্যাট কিনছি। মায়ের ইচ্ছা ছিল যে একটু হাই রাইজে ফ্ল্যাট কিনি, যেহেতু আমরা বাড়িতে থাকি, দু তিন তলায় থাকি, দশতলার ওপরে থাকার একটা মজা আছে। মা বলেছিল কিনলে হাই রাইজে কিনবি, তো ফ্ল্যাটটাও হাই রাইজে ছিল। তো ফাইনালি চাবিটা হাত থেকে বেরিয়ে গেল। সেই দিনই আমরা গাড়ি করে বেরোলাম। র্যান্ডামলি সামনে যে ব্যাংক পেয়েছি ঢুকে গেছি, এইচডিএফসি ব্যাংকে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে বললাম আমাদের হোম লোন লাগবে। ব্যাংকের যে ম্যানেজার আমাদের দিকে হাঁ করে তাকিয়ে আছে, বলছে যে মানে হোম লোন লাগবে বুঝতে পেরেছি, পেপার টেপার। তো আগে যে ব্যাংকটা বলেছিলাম যে আমাদের রিফিউজ করেছিল, করতে পারেনি, ডিলে করছিল লোনের, পুরো পেপারটা আমাদের ফাইলটা আমাদের সাথেই ছিল। তো আমরা ওনাকে ফাইলটা দিলাম। উনি বললেন যে এটা তো ব্যাংক, হোম লোনের ডিপার্টমেন্ট আলাদা, ঠিক আছে আপনাদের তো ফাইল মোটামুটি রেডি আছে, আমি একজন ভদ্রলোককে পাঠাচ্ছি আপনাদের অ্যাড্রেসে। তো সেই দিনই আমাদের বাড়িতে লোক এলো এবং বিশ্বাস করো এক হপ্তার মধ্যে আমরা লোনটা স্যাংশন করে নিয়েছিলাম। তো তারপর যে কী আনন্দ হয়েছিল বলে বোঝাতে পারবো না। তারপর ফ্ল্যাটটা রেজিস্ট্রি করি। আর একটা জিনিস তোমাদেরকে বলছি, আজকের ডেটে এই ফ্ল্যাটটার কোনো লোনই নেই। মাত্র দু বছরের মধ্যে আমরা পুরো লোনটাই শোধ করে দিয়েছিলাম। আমরা ভেবেছিলাম লোনই রাখবো না। তো এইটা হচ্ছে একটা ছোট্ট স্টোরি, যেটা আমাদের প্রথম কেনা প্রপার্টি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে এত ডিটেলে এর আগে কখনো বলিনি। এটা বলার একটাই উদ্দেশ্য, তোমরা যারা এরকম জীবনে নতুন কিছু ভালো কিছু করার চেষ্টা করছো, কখনো ভেঙে পড়বে না, জানো তো। স্বামীজি, স্বামী বিবেকানন্দ আমার যিনি গুরু, উনি একটা কথা বলেছেন, জীবনে চলার পথে যদি তোমার কোনো বাধা না থাকে তাহলে তুমি বুঝবে তুমি ভুল পথে হাঁটছো। বাধা আসবেই, সৎ পথে ঠিকভাবে কিছু কাজ করতে গেলে বাধা আসবে, কিন্তু সেটাকে অতিক্রম করে সবকটা হার্ডলকে টপকে তোমার লক্ষ্যর দিকে যাওয়াটাই হচ্ছে আসল জীবন, সেটাই মজা। স্ট্রাগল না করলে, ঘাম না ঝরলে ঠিক মজাটা হয় না, জানো তো।
ক্রিকেট দিয়ে একটা এক্সাম্পল দিই, আমি ক্রিকেট খুব পছন্দ করি, তাই দেখবে যে ম্যাচটা খুব টান টান হয়, মনে হয় এই হেরে যাবে এই হেরে যাবে, তারপর ফাইনালি যখন সেই ম্যাচটা আমরা জিতি সেটার একটা আলাদা মজা হয়, তাই না? জীবনটাও কিন্তু ম্যাচেরই মতো, বিভিন্ন সময় বিভিন্ন চাপ থাকে, মনে হয় এই বুঝি হলো না, এই বুঝি আমরা পারবো না, এই বুঝি আমরা হেরে যাব। কিন্তু ফাইনালি যদি তোমার চেষ্টা ঠিক থাকে, তোমার যদি লক্ষ্য ঠিক থাকে, তুমি যদি সৎ হও, তাহলে ঈশ্বর তোমার সাথে থাকবে এবং তুমি জিতবে। তো এই একটা ছোট্ট আমাদের অ্যাচিভমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম, এটুকুই বলবো। তোমরা সবাই খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
তোমরা যদি এই ভিডিওটা থেকে ইন্সপায়ার্ড হও, তোমরা তোমাদের লাইফে এরকম আরও আমাদের থেকে আরও অনেক বেশি বেশি যদি অ্যাচিভ করতে পারো, তাহলে আমাদের ভালো লাগবে। সেই স্টোরিগুলো শেয়ার করো। আমরা কিছুই না, আমরা খুবই সাধারণ সামান্য মানুষ, কিন্তু একটা জিনিস বলতে পারি, আমরা যা করেছি সৎভাবে করেছি, তোমাদের ভালোবাসায় করেছি এবং আমরা খুব শান্তিতে সুখে আছি। That is the most important thing. ফ্ল্যাটটা ছোট হতে পারে, কিন্তু দাদা দিদির মনটা খুব বড়। টাটা, লাভ you, ভালো থেকো।